আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Savar Trust Electronics পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা। এই মুহূর্তে আপনারা আমার হাতে যে বিএমএসটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির স্মার্ট একটি বিএমএস। এটা আপনারা 24 ভোল্ট থেকে শুরু করে 24S মানে হচ্ছে 72 পোল পর্যন্ত আপনারা কিন্তু এটা আপনাদের যে লিথিয়াম ফসফেট ব্যাটারি আছে সেখানে এটা ইউজ করতে পারবেন।
এমনি পানি ব্যাটারি কিনতে গেল তো 10-11 হাজার টাকা লাগে।
এটা আপনারা চাইলে 48 ভোল্ট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে 100 এম্পিয়ার একটা বিএমএস এবং হচ্ছে ব্যালেন্স সহ, এটা ব্যালেন্স করে ব্যাটারি।
সাভার,
তো এটা কিন্তু আপনারা অ্যাপসের মাধ্যমে যে কিউআর কোড দেখতে পাচ্ছেন এখানে, এই কিউআর কোডের মাধ্যমে কিন্তু আপনারা মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন আপনার কোন ব্যাটারিটা ব্যালেন্স হচ্ছে বা কোনটার ভোল্টেজ কত বা পুরো সেলটার ভোল্টেজ কত কি কম বেশি করতেছে, আপনারা চাইলে কিন্তু এই বিএমএস দ্বারা দেখতে পারবেন।
সাভারে, সাভার। হ্যাঁ।
এটা কিন্তু ডালি কোম্পানির 100 এম্পিয়ার একটা বিএমএস। তো আপনারা এই বিএমএসগুলো যদি আপনারা নিতে চান আপনাদের লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারির জন্য, অটোরিকশা, মিশুক বা হচ্ছে স্কুটির জন্য, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন। এগুলো আপনারা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বলেন, হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে এগুলো নিতে পারেন। এবং কি এগুলো চাইলে আপনারা আমাদের দোকানে এসেও নিয়ে যেতে পারেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটির পাশেই থাকুন। তো যাদের প্রয়োজন অবশ্যই অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।